niramish doi বেগুনের একেবারে সহজ দুর্দান্ত স্বাদের নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এইভাবে দই বেগুন একবার রান্না করে দেখুন, যারা বেগুন খেতে পছন্দ করে না তাদেরও যদি বানিয়ে দেন আঙুল চেটে খাবে সবাই। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। নিরামিষ দই বেগুনের রেসিপিটা করার জন্য দেখুন আমি একটা পাত্রে কিছুটা জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ, মিশিয়ে নিয়েছি, সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে নিয়েছি দুটো সবুজ বেগুন। আমি আজকে সবুজ বেগুন দিয়ে করছি, আপনারা এটা যে কোনো বেগুন দিয়েই করতে পারবেন। বেগুনগুলোকে দেখুন এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিন। দেখুন বেগুনগুলোকে কেটে নিয়ে আমি এবার লবণ জলে ভিজিয়ে দিচ্ছি। এইভাবে লবণ জলে ভিজিয়ে 8 থেকে 10 মিনিট রেখে দেব। এতে করে কী হবে, অনেকের বেগুন খেলে সমস্যা হয়, অ্যালার্জি বা জিভ চুলকানি হয়, কিন্তু এইভাবে একটু লবণ জলে ভিজিয়ে রাখলে সেটা আর হবে না। আর আমরা যখন বেগুনগুলি ভাজবো তখন বেগুনগুলো তেলও অনেক কম টানবে। প্রায় 10 মিনিট লবণ জলে ভিজিয়ে রাখার পর দেখুন জলগুলো কালসে হয়ে গেছে, তার মানে বেগুনের কষটা বেরিয়ে গেছে। এবার 2-3 বার জল পাল্টে পাল্টে বেগুনগুলোকে ধুয়ে নেব। দেখুন বেগুনগুলোকে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ খুব ভালোভাবে মেখে নেব। লবণ হলুদ মেখে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে বেগুনগুলো ভেজে নেব। এক এক করে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো ভাজা হতে হতে এদিকে দেখুন আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য বাটিতে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়েছি ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো। এবার একটু জল দিয়ে মশলাটাকে গুলে নিচ্ছি। এদিকে দেখুন বেগুনগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এভাবেই বেগুনগুলোকে লাল করে ভেজে নিতে হবে। এবার বেগুনগুলোকে তুলে রাখছি।
বেগুন ভাজার সময় তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, এক্সট্রা তেলটা এবার তুলে রাখছি। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দু টুকরো দারচিনি, 3টে এলাচ, আর দিয়ে দিলাম 1 চিমটি হিং। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। হিং দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন যাতে তেল খুব বেশি গরম না হয়। যদি খুব বেশি তেল গরম হয় তাহলে একটু জলে গুলে দিতে হবে, তা না হলে কিন্তু হিংটা পুড়ে যাবে। হিং পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর যাদের কাছে হিং নেই, অনেকেই কমেন্টে বলেন যে হিংটা কী জিনিস, তারা হিং ছাড়াও শুধু গরম মশলা ফোড়ন দিয়ে রান্নাটা করতে পারবেন। ফোড়নটা ভাজা হয়ে গেলে গুলিয়ে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে তেল ছেড়ে আসে। মশলাটা কষানো হতে থাক, এই সময়ে দেখুন আমি একটা বাটিতে নিয়েছি হাফ কাপ পরিমাণ টক দই, ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ময়দা। ময়দাটাকেও খুব ভালোভাবে দইয়ের সাথে মিশিয়ে নেব। এতে করে দুটো কাজ হবে, দইটাও কেটে যাবে না আর দই বেগুনের টেস্টটাও অনেক ভালো হবে। দেখুন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি যোগ করে দেব ফেটানো টক দই। দই দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন যাতে খুব বেশি হাই ফ্লেমে না থাকে, তাহলে কিন্তু দইটা কেটে যাবে আর দই কেটে গেলে টেস্ট ভালো আসবে না। 1 থেকে 1.5 মিনিট একেবারে লোতে দিয়ে দইটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আরও 2-3 মিনিট মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে করে আবারও মশলার তেল ছেড়ে আসে। যোগ করে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। চিনিটা নির্ভর করবে দই কতটা টক তার উপর, আপনারা স্বাদ অনুযায়ী যোগ করবেন। আর যারা চিনি পছন্দ করেন না তারা চাইলে গুঁড়ো দিতে পারেন, তবে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আর দইটা দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন দইটা যাতে ফ্রেশ হয়, তাহলে টেস্টটা ভালো হবে। মশলাটাকে দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার যোগ করে দিলাম গরম জল। অবশ্যই চেষ্টা করবেন একটু গরম জল দিতে, এতে টেস্টটা ভালো আসবে। এটা কিন্তু খুব বেশি পাতলা ঝোল হবে না, একেবারে মাখো মাখো হবে, সেই পরিমাণ বুঝে জলটা যোগ করবেন। আর যেহেতু বেগুন খুব ভালোভাবে ভাজা আছে, রান্না হতে সময় লাগবে না। জল দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এই সময় একটু চেক করে নিতে হবে, যদি লবণ প্রয়োজন হয় দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম একটু লবণ, আরও একবার মিশিয়ে নিয়ে যোগ করে দেব ভেজে রাখা বেগুন। বেগুনগুলো দেওয়ার পর খুব বেশি সময় রান্না করতে হবে না।
জাস্ট 2 মিনিট একটু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের দই বেগুনের রেসিপি। দেখুন, বেগুনগুলো দিয়ে আরও একবার মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছি গ্যাসটাকে অফ করে, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 5 মিনিট পর দেখুন তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের দই বেগুনের নতুন রেসিপি। এটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে অসাধারণ লাগবে খেতে। দই বেগুন আপনারা এর আগেও খেয়েছেন, একবার আমার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন। আশা করছি একবার বানালে বারবার বানাবেন। এটা আপনারা যে কোনো নিরামিষ দিনে বানিয়ে নিতে পারেন, খেতে অপূর্ব স্বাদের হয়। তাহলে আজকের এই সহজ নিরামিষ বেগুনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।